হাই বন্ধুরা, তো আজকে একটা জিনিস বাড়িতে নতুন এসছে, মানে আজকে আসেনি, কয়েকদিন আগেই এসেছিলো। তো ওটা ভিডিও করা ছিল, সেইটাই যে তোমাদের সঙ্গে শেয়ার করছি যে কী এসছে। তো অনেকদিন ধরে এটা মানে নেওয়া হবে নেওয়া হবে বলা হচ্ছিলো, কিন্তু ঠিক মনের মতন হচ্ছিলো না বলে তো ওটা কেনা হয়নি। তো শেষ অবধি একটা পাওয়া গেছে মনের মতন। তো চলো দেখো কি আছে এতে।
সিংহাসন অনলাইন নিয়েছিল।
চাকু দিয়ে কাটবে না, চাকুটা দিয়ে।
না, কেটে দিচ্ছি।
ওই কাঁচিটার এ দিয়ে টেনে দাও না, কেটে যাবে।
হ্যাঁ, কেটে দিচ্ছি।
তা এই হচ্ছে এখন সব জায়গায় কমিশনের ব্যাপার।
ও আচ্ছা, এটা উল্টো দিক হয়ে গেছে না? এইদিকে এদিকে কাটা ছিল,
কোথাও যদি কেউ না কাজ পায় ওর কাছে গিয়ে কাজ পাবে।
এদিকটা কেটেছিল না?
হ্যাঁ, অনলাইনে কত দাম নিল এটা?
2000 না?
হুম। আমাদের বাড়ির পেছনের কাঠটা ভালো নয় আর কি, বাকি সব ঠিক আছে।
অনলাইনে তো ভালো এইসবগুলো আনা, 2000 টাকা মানে এমন কিছু
ভালো প্যাকেজিং করে পাঠিয়েছি।
সেটা 2500 টাকা নিয়েছিল বাড়িরটা।
অসুবিধা। হ্যাঁ,
কাঠে কাঠে
বাড়িরটা।
এটা কাঠের নয়,
এটা কি করে লাগানো, কিরকম বার করবো?
উপরে এটা আগে তো তুলে দিতে হবে নাকি?
হুম।
পুরোটাই খোল দেওয়া আছে,
হুম।
উঠুক সব কিছু উঠুক না।
ও বাবা, এ তো হেভি সিস্টেম।
ও
ও দুটো সিস্টেম।
বাহ, মানে কিছু হবে না, যত ধাক্কা লাগুক আর যাই লাগুক,
হুম।
হ্যাঁ, মানে কোনো গায়ে লাগবে না, কোনো আঘাত লাগবে না।
একবারে সেইভাবে প্যাক করা। হ্যাঁ, এরকম মোটা একদম, কতটা থিকনেস।
রাখেনি তো তুমি চচ্চটা খাও।
হ্যাঁ, এই আমি তো প্রথমে আমি ভাবছি গুল্লুগুলো ভেতর দিকে কেন দিচ্ছে রে বাবা।
প্যাকিংটা জবরদস্ত।
হ্যাঁ
হুম, নাহলে তো ঝামেলা আছে, অনলাইনের ব্যাপার গাড়িতে আসবে তো।
হ্যাঁ,
হুম।
হ্যাঁ, কালার লিঙ্ক দিয়েছে
এগুলো টেস্টার দিয়ে খুলতে হবে।
হুম। কিছু না, স্ক্রুড্রাইভার দিয়ে
ওই হয় আর কি, শুরু এবার দিয়ে দাঁড়া
2000 টাকা দাম।
আছে ওখানে দেবো, দাও দিচ্ছি।
ওটা খুলতে হবে কেন?
নিচে ডিজাইন আছে, ওটা উপরে বস
ও চা পাতা থাকলে তো মনে হয় ভালো থাকবে নাকি?
দেখো কি হয়, দেখো না।
আছে।
হ্যাঁ,
না, এটা তো কাঠেরই, কার না?
না, ওই আমরা যে এক্সামের যে ফিস বোর্ডগুলো ইউজ করতাম না, হ্যাঁ এমডিএফ বোর্ডে, ওই জন্য এত ভার।
ও সেই এমডিএফ বোর্ড, মোটা এমডিএফ বোর্ড।
প্লাই।
এটা হচ্ছে এরকম, ভেতরটা দেখা যাচ্ছে।
হুম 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 লাগিয়ে দাও।
এইটা সামনের দিক না পেছনের দিক?
কোনটা কাজ করছে?
এইটা মানে সামনের দিক হয়। যে ড্রয়ারগুলো আছে
হুম,
দুটো ড্রয়ার আছে,
এইটাই সেই ইয়েতে দেখেছিলাম।
এইগুলো সব আঠা দিয়ে লাগানো,
হ্যাঁ, ওটা
এগুলো সহজে পোকা লাগবে না। এটা একটা সুবিধা, এগুলো সব আঠা দিয়ে লাগানো বা পেরেক দিয়ে আটানো থাকলে জিনিসগুলো তাহলে হতো আর কি।
হুম। অন্য তো ডিজাইন থাকে।
তো এই জিনিসটা দরকার ছিল, তো ফাইনালি হলো। মানে সবই হচ্ছে টুকটাক করে, কিন্তু ঠাকুর রাখার জন্য সিংহাসনটা কেনা হচ্ছিলো না, মানে ঠিকঠাক পছন্দ হয়নি, অনলাইন থেকেই নেওয়া, কিন্তু ঠিকমতো পছন্দ হচ্ছিলো না।
সব মতো দিল।
তো এটা ছোটো সাইজের, কিন্তু জিনিসটা বেশ শক্তপোক্ত। অন্য আরও ছিল সেগুলো বেশ বড় বড়, কিন্তু অতটা মানে ভালো নয় আর কি, আমার ঠিক পছন্দ হয়নি। তো এইটাই নেওয়া হয়েছে, বেশ ভালো লেগেছে আমার, তো বেশ ভালোই পছন্দ হয়েছে। দুটো ড্রয়ারও দেওয়া আছে। বাস কাল থেকে পুজো হবে।
হুম, আসছে না। এমনি এখানে ঝোলানোর জন্য ইয়ে হচ্ছে, মানে এইটা দিয়ে মানে দেওয়ালে ঝুলিয়ে দেওয়া যাবে।
ও আচ্ছা আচ্ছা, ওয়েট আছে তো ভালো, ওই জায়গায় না এখানে।
ওয়েটও আছে, ভালো ওয়েট আছে। 4-5 3.5 কেজি না কত ওয়েট ছিল এটা
এই তো।
হ্যাঁ।
লেখা ছিল।
তো কালকে যখন এটাতে পুজো করবো তখন তোমাদেরকে দেখাবো। তো চলো আজকের মতো এতটুকুই, টাটা।